কিন্তু আমি পরিবারের অভাবের জন্য তার মানে আমি লেখাপড়া করতে পারিনি আমার ছোট ভাইয়ের খুব ইচ্ছা ছিল সে নিজের ইচ্ছায় অনেকটা নিজের ইচ্ছায় সে লেখাপড়া চালাই গেছে আমার আমাদের মতো ফ্যামিলি থেকে রোপিয়া ভার্সিটির মতো ইউনিভার্সিটিতে লেখাপড়া করা আমাদের আমাদের কাছে অনেকটা দুঃসান্ত ব্যাপার সে দুই হাজার দশ সালে প্রাইমারি পাঠালে লাফাপড়া থেকে তারপরে সেখান থেকে গিয়ে ভর্তি হয় উচ্চ বিদ্যালয় সেখান থেকে এসএসসি পাশ করে এ ক্লাস থ্রি তার পরবর্তীতে সে রংপুর সরকারি কলেজে ভর্তি হয় ইন্টারে সেখানে ভালো রেজাল্ট করার পর ইন্টারে পাশ করে পাশ করার পর তারপর তার সংগ্রাম ইন শুরু হয় তার আগমনের সংগ্রাম করছে বাবা আর্থনৈতিকভাবে হওয়ার কারণে লেখাপড়ার খরচ ঠিক মতো দিতে পারে নাই সে লেখা সে টিউশনই করে নিজের লেখাপড়া ঘর চলাইছে তারপরে যখন ইউনিভার্সিটিতে ভর্তি হয় প্রথম বছর নিজের হয় বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় কিন্তু সে ব্যর্থ হয় ব্যর্থ করার পর আমি কয় ভাই তুই আমি কি করে বিজ্ঞান দেবি না ভর্তি হবিবার চেষ্টা করে যাবো তারপরে চেষ্টা করি এবং ওই চলাইছে আমার মনে নেই তারপরে হোক বাড়ির ওখানে ওখানেই ভর্তি হক

তার সাথে তার যারা সহকারী আসছিল সবাই আন্দোলনে শহীদ হয়েছিল কিন্তু আমার ভাইরে নিগম হত্যা করা হয়েছে নিগম হত্যা করা হয়েছে আমার ভাইকে অনেক ছাত্র ওখানে উপস্থিত ছিল সবাই সবাই আন্দোলন করছে আমার ভাইকে গুলি করে মারা গেছে আমি এটা বিশ্বাস চাই আর আমার ভাইয়ের জন্য সবাই অন্তরের অন্তর থেকে দোয়া করবেন আর যদি তারা মহনাবাতি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমি চাই আমার ভাই মারা গেছে সারা সারাদিন মারা গেছে আমি চাই যে আমার ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যেন ছাত্রদের সফল হয় আর একটা একটা মায়ের উঠে না ফালি না হয় আপনার